হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমি চলে গেছিলাম আমার স্কুলে খেলা দেখতে। খেলাটা বেশি ভালো না হয় কিছুক্ষণ থেকেই চলে এসেছিলাম। তারপরেই আমি চলে গেলাম তৃপ্তি হোটেলে খেতে। তো কোনোখানে যাব আর খাবো না, এটা তো হতেই পারে না। তারপরেই আমরা চলে গেলাম ভিতরে। তোমরা একটু এর ভিতরটাও এখন দেখে নাও। দেখো আমরা ভিতরে চলে এসেছি, এখন তোমাদের ভিতরটা দেখার পালা। এটা দেখতে অনেকই সুন্দর ছিল। অ্যান্ড আমরা বসে পড়লাম একদম কোণে গিয়ে, একটা কোণে মানে চেয়ারে বসলাম কোণে যাওয়ার পর। তারপরেই আমাদের সামনে ওয়েটার এনে দিল মেনু কার্ড। দেখো ওয়েটার মেনু কার্ড আমাদের এনে দিল। তারপর আমরা জাস্ট মেনু কার্ডটা খুলে দেখছিলাম কি অর্ডার করব। বাট এর আগে যেহেতু আমরা পেয়ারা চাট খেয়েছিলাম, তাই পেট ভরা থাকায় কিছু তেমন অর্ডার করিনি, শুধু মেনু কার্ডটা দেখছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি ডিশেস আছে, অতটা দেখা যাচ্ছে না, বাট তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো এখানে কত রকমের কম্বো মেল বা অনেক কিছুই আছে এখানে। বাট এগুলোর প্রতি আমার তেমন কোনো একটা অনুভূতি নেই যে আমি খাবো। আসলে আমি ফাস্টফুড এতটাই কম খাই, বাট যখন খাই একটু অন্য মাত্রারই হয়ে যায়। তো আমরা ঠিক ভেবে পাচ্ছিলাম, দুজন মিলে ভেবে পাচ্ছিলাম যে ঠিক কোনটা অর্ডার করব। তারপরেই আমরা শেষমেশ অর্ডার করলাম পকোড়া অ্যান্ড কফি। গরম গরম পকোড়া আর কফি খেতে দুর্দান্ত লাগে, জাস্ট ওয়াও। তারপরে আমরা দুজনে বসে পড়লাম খেতে। তো দেখতেই পাচ্ছ খাওয়া শেষ হয়ে গেল আমাদের। তারপরেই আমরা হোটেল থেকে বেরিয়ে ডাইরেক্ট, মানে হোটেল থেকে বেরিয়ে হাঁটা শুরু করে ডাইরেক্ট চলে গেছিলাম বাজারের দিকে। দেখতেই পাচ্ছ এখানে টাটা হোটেল থেকে। অ্যান্ড এরপরেই আমরা চলে গেলাম বাজারের দিকে। হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারে। তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজারের দৃশ্যটা। তো আমরা এখন হলদিবাড়িতে আছি, মানে হলদিবাড়ি কসমো বাজারের সামনে। এই দেখতে পাচ্ছ আমার সামনে কসমো বাজার। অ্যান্ড তারপরেই আমরা উঠে পড়লাম দুজনে মিলে টোটোতে।
টোটোতে ওঠার পরেই মানে ওখানে তেমনভাবে বসার কোনো ইসেই ছিল না, যে দুজন বসেছিল মোটো মোটো মানুষ। জাস্ট আমরা যাচ্ছিলাম, বাট আমার মনে হচ্ছে যেন রাস্তাটা শেষই হচ্ছিলো, জাস্ট আমরা যাচ্ছি যাচ্ছি, বাট রাস্তাটা শেষ হচ্ছিলো না। তারপরেই আমরা একটু বাড়ির রাস্তাগুলোকেও তুলে নিলাম, তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির আশেপাশের জায়গাগুলো। অ্যান্ড তারপরেই আমি দেখতে পেলাম একটা খুব সুন্দর কুল গাছ, যেটা দেখে আবার জিভে জল চলে এসেছে। এখানে কুল গাছগুলো সেরকমভাবে কোনো দেখা যাচ্ছে না, বাট কুল গাছটিতে অনেক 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 কুল ছিল। আর কুল পছন্দ করে না এমন কোনো লোক নেই। তো যাওয়ার পথে একটু স্কুল যাওয়া বাচ্চাগুলোকেও একটু ভিডিও করে নিলাম, তারপরে ভিডিও করে নিলাম সরিষা ক্ষেতটা। এটা ছিল আমাদের বাড়ির আশেপাশে প্রায় সরিষা ক্ষেত। তারপরে বাড়ি এসলাম, ওরে বাবা। আজকের জন্য টাটা, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।